সব থেকে গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটি হবে যে যারা জার্মানিতে আছে অথবা যারা জার্মানিতে আসতেছে, মানে অনেকেই মানে ভাবে যে জার্মানিতে কিভাবে বেশি টাকা আয় করা যায়। হ্যাঁ, এটা অনেকে ভাবে না, এটা অনেকে করতেও আছে। মানে আপনি জার্মানিতে অনেক টাকা আয় করতে পারবেন, কত টাকা আয় করতে পারবেন আপনি নিজে মানে কল্পনা করতে পারবেন না যে আপনি এই মাসে কত টাকা আয় করছেন। মানে প্রচুর পরিমাণ টাকা আপনি আয় করতে পারবেন যদি আপনি এই কাজটি করেন। কি কাজ সেটা আমি আজকে আপনাদেরকে বলবো এবং আপনারা অবশ্যই না টেনে দেখবেন ভিডিওটি। হ্যাঁ, তো রেস্টুরেন্ট যারা ক্যাটাগরিতে যারা জব করবে জার্মানিতে আসার পরে, তারা অনেক টাকা আয় করতে পারবে, মানে অনেক ইনকাম করতে পারবে। এর জন্য আপনার প্রথমে যে বিষয়টি দরকার হবে সেটা হচ্ছে আপনাকে কিছু মানে জার্মান ভাষা জানতে হবে, মানে বি ওয়ান বে আইন্স লেভেলের জার্মান যদি আপনি জানেন এটাই আপনার জন্য এনাফ। আর আপনাকে কিছু প্র্যাকটিক্যাল কিছু বিষয় একটু শিখতে হবে, যেমন আপনাকে কাজ করতে হবে রেস্টুরেন্টে এবং সার্ভিসে। আপনারা দেখবেন যে আপনি যদি আপনার যদি ভিআইপি কোনো ওইরকম রেস্টুরেন্টে যদি আপনি সার্ভিসে কাজ করেন তাহলে কিন্তু আপনার কোয়ালিটি ওইরকম হতে হবে। আপনি যদি নর্মাল কোনো রেস্টুরেন্টেও যদি আপনি সার্ভিসে কাজ করেন তাহলে আপনার কাছে ওই মানে রেস্টুরেন্টের মালিক বা যারা আছে তাদের অনেক বেশি ডিমান্ড থাকবে না যে এটা লাগবে ওটা লাগবে, মানে আগের দক্ষতা লাগবে। আপনি যদি সুন্দরভাবে একটু জার্মান বলতে পারেন, মানে মানে জার্মানে আপনি কথা বলতে পারেন না, এটা আরেকটা বিষয় হচ্ছে যে আপনি মনে করুন যে সার্ভিসে যে কাজ করবেন প্র্যাকটিক্যালি আপনি মনে করেন এক হাতে তিনটা প্লেট আর এক হাতে দুটো প্লেট বা একটা প্লেট, মানে মূল কথা হলো একটা টেবিলে দেখবেন যে চারজন পাঁচজন লোক, অনেক সময় দুইজন তিনজন তো অ্যাভেলেবেল আসে, একজন আসে, হাইয়েস্ট চারজন পাঁচজন আসে। পাঁচজন আসলে কিন্তু পাঁচজনের খাবারও কিন্তু অর্ডার করবে আপনার কাছে। আপনি তাদের সাথে এমনভাবে ব্যবহার করবেন, খুব সুন্দরভাবে ব্যবহার করবেন এবং সবসময় হাসি খুশিভাবে ব্যবহার করবেন এবং খাবার অর্ডার নেবেন এবং ওই অর্ডার আপনি কিচেনে যারা থাকে তাদের কাছে সেন্ড করবেন, রিসিপ্ট রিসিপ্ট তাদের কাছে চলে যাবে কি কি খাবার, তারা খাবার বানানো হয়ে গেলে আপনি ক্লিক করবে, আপনি খাবারটা নিয়ে তাদের পৌঁছে দেবেন। তাদের আরো কোনো কিছু দরকার হবে কিনা জিজ্ঞাসা করবেন। তারপরে আবার আপনি খাবার শেষ, মানে আমাদের দেশে যেভাবে যেমন দেখে না যে আমাদের দেশে দেখবেন যে বিয়ে বাড়িতে বিয়ে হয়, অনেকে মানুষদেরকে খাবার খাওয়ায়, মানে খাবার আনে, জাস্ট এরকমের। রেস্টুরেন্টে যারা সার্ভিসের কাজ করে খাবার অর্ডার নেয়, খাবার নিয়ে যায়, খাওয়া হয়, আবার সবকিছু হয়, তারপরে কি হয় মানে কত টাকা বিল হয় সেটা হিসাব করা হয়। তো আপনারা এইভাবে মানে যারা এই সার্ভিসের কাজগুলি করে তারা অনেক টাকা আয় করে, মানে আপনি কল্পনা করতে পারবেন না কেউ ছয় লাখ সাত লাখ বা পাঁচ লাখ চার লাখ এরকমের টাকা আয় করে। তো এর জন্য আপনাকে কি করতে হয়, মানে ওই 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 যে লোকদেরকে আপনি খাওয়াবেন, মানে তাদের খানা নিয়ে দেবেন, তাদের সাথে আপনি কথা বলবেন, মানে এক টেবিলে চারজন লোক, তারা কেন আপনি হয়ে গেছে আপনি খুশি, তারা দশ ইউরো দিয়ে দিল, আপনি এক টেবিলেই একবার খানা খাওয়ালেন, তাতে আপনি দশ ইউরো, বাংলাদেশে আপনি তেরো চোদ্দশো টাকা পেয়ে গেলেন। এরকমই যদি আপনি পঞ্চাশটা বা আট ঘন্টায় মানে কতটা টেবিলে আপনি খানা সার্ভ করতে পারবেন, অনেকটা টেবিলে করতে পারবেন না, হয়তো বা সব টেবিলে আপনাকে দেবে না, কিন্তু কম হলো পাঁচ ইউরো, দুই ইউরো, তিন ইউরো, পাঁচ ইউরো, দশ ইউরো এরকম কিন্তু আসি, প্রত্যেকটা টেবিলে কিন্তু আসি। মানে আপনি যদি তাদের সাথে ওরকম সুন্দর ব্যবহার করতে পারেন, তাদের যদি মানে একটু মানে উৎসাহ দিতে পারেন ভালো মানে কথা বলে, এই জন্য বলছি একটু জার্মান জানবেন। আর ইংলিশ তো বেসিক যেটা জানা সেটা তো অবশ্যই যারা জার্মানিতে আসে তারা জানে। তো এই মূল কথা হচ্ছে রেস্টুরেন্টে যারা এই কাজগুলি করে সার্ভিসে, এবং তারা যে টিপস পায়, মানে তাদের যে এটা বলে মানে অতিরিক্ত যে পয়সা, এতেই তাদের তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা এসে পড়ে। আপনি দেখবেন কোনোদিন আপনার একশো ইউরো চলে আসলো, এভারেজ আপনার একশো ইউরো চলে আসলো মাসে আপনার চার লাখের কাছাকাছি বেতন তো আছেই, তা ছাড়া কিভাবে আপনি পাঁচ ইউরো দশ ইউরো এরকম করে আপনি টিপস পাবেন। কিন্তু এর জন্য আপনাকে কি করতে হবে, একটু কষ্ট করতে হবে, আপনাকে একটু জার্মান জানতে হবে, আর প্র্যাকটিক্যালি মানে কিছু মানে বিষয়টা জানতে হবে। আপনারা এভাবেও অনেকে করতে পারেন। আপনি প্রথমে কিচেনে কাজে ঢুকে গেলেন, কিচেনের কাজে আপনি মনে করেন আপনি জার্মানিতে আসছেন, আপনি কিচেনে কাজ করতেছেন, কিচেনে কাজ করার পরে কাজ করতেছেন করতেছেন, কিন্তু আপনার টার্গেট কিন্তু এই কিচেনে কাজ করা থাকবে না, মানে এখন আপনি নতুন, আপনাকে করতে তো হবে কিছু একটা, তাই না? তো আপনি কিচেনে কাজ করতেছেন, কিচেনে কাজ করা অবস্থায় কিন্তু আপনি বাসায় গিয়ে বসে থাকবেন না, বাসায় গিয়ে জার্মান শিখবেন। প্রতিনিয়ত প্রতিদিন আপনি জার্মান শিখবেন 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 শিখবেন। মূল কথা হলো আপনাকে জার্মান ভাষায় কথা বলতে হবে। আপনি কিচেনে কাজ করতেছেন, জার্মান ভাষা শিখতেছেন এবং কিচেনেরও কিছু অভিজ্ঞতা আপনার হলো। এরপরে আপনি ট্রাই করবেন অনেক রেস্টুরেন্টে আপনার সার্ভিসের কাজের। তখনই আপনাকে কোনো জায়গায় অনেক অনেক রেস্টুরেন্টে আপনার সার্ভিসের লোক দরকার। আর জার্মানিতে যারা রেস্টুরেন্টে কাজ করে সবাই সবাইকে হেল্প করে, আপনাকে শিখিয়ে দেবে, সবকিছু করে দেবে, আপনি অবশ্যই শিখে যাবেন, কোনো জটিল কোনো কাজ না। তো আপনি যদি এই রেস্টুরেন্টে এভাবে যদি আপনার সার্ভিসে কাজ করতে পারেন তাহলে আপনার অনেক টাকা আয় করতে পারবেন, মানে অনেক টাকা আয় করতে পারবেন। আপনারা টিপস প্রচুর পরিমাণ টাকা পাবেন যারা এই সার্ভিসের কাজগুলি করে রেস্টুরেন্টে। আপনি চিন্তাই করতে পারবেন না, আপনার বেতন যা ওটা তো আপনি প্রতি মাসে পাবেনই, কিন্তু দেখবেন প্রতিদিন আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, মানে ইউরো, একশো ইউরো, নব্বই ইউরো, আশি ইউরো, এরকম করে আপনার টিপস চলে আসবে। যদি আপনার এরকম টিপস চলে আসে তাহলে তাহলে প্রচুর পরিমাণ টাকা না। এটাই হচ্ছে ম্যাজিক যে জার্মানিতে। আর আপনি যদি চিন্তা করেন না আপনি এসে ওই কিচেনে কাজ করবেন বা আপনি ওই মানে অন্য অন্য কাজগুলি করবেন, ওটা কিন্তু আপনার ফিক্সড একটা বেতন, ওই বেতনই আপনাকে মানে কাজ করতে হবে মানে উগ্র, মানে নতুন, মানে প্রতিদিন এক্সট্রা কিভাবে টাকা আসে, কোন কাজে এক্সট্রা টাকা আসে, ওই কাজের পিছনে আপনাকে ছুটতে হবে, ওই কাজ খোঁজ করতে হবে, তাহলে আপনি টাকা আয় করতে পারবেন জার্মানিতে অনেক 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 বেশি টাকা আয় করতে পারবেন। এছাড়া মানে অনেকে যারা বলে যে এইটা করে এত টাকা, মানে এগুলি অনেকে দেখবেন অনেক অনেক কথা বলে, আসলে এইটাই সব থেকে মানে সত্য যে আপনি জার্মানিতে আসবেন, আপনি অন্য অন্য যে কোনো ছোট কাজ করুন প্রথম, কোনো সমস্যা নাই, কিন্তু আপনি ছয় মাস এক বছরের ভিতরে জার্মান ভাষা আপনি বিয়ন পর্যন্ত কমপ্লিট করবেন। বিয়ন পর্যন্ত কমপ্লিট করার পরই আপনি বেসিক কিছু আপনি মানে এই যে প্লেটগুলি কিভাবে হাতে রাখে, কিভাবে নেয়, কিভাবে দিতে হয়, এই যে বিশেষ বেসিক বিষয়টা শিখবেন, যে কোন কোন মানে মানে চামচ গ্লাস কোন কোন ভাবে কি কোনটা দিতে হয়, মানে এই জিনিসগুলো আপনার মা সবসময় মানে চিন্তা করবেন, ভাববেন যে এইগুলি কিভাবে সার্ভ করা যায়, কিভাবে দেওয়া যায়। অথবা আপনার দেখবেন ইউটিউবে প্রচুর পরিমাণ ভিডিও আছে কিভাবে এগুলি করে, তারা কিভাবে প্লেটগুলি নিতে হয়, কিভাবে দিতে হয়, এই বিষয়গুলি একটু হালকা জানবেন বাসায় বসে। জানার পরে দেখবেন যে আপনি প্রত্যেকটা টেবিলে আপনি সুন্দরভাবে ব্যবহার, ভালো ভদ্র ব্যবহার করলে, সুন্দরভাবে খানা মানে দিতে পারলে, আনতে পারলে, সবকিছু করতে পারলে দেখবেন প্রত্যেকটা টেবিল থেকেই আপনি টিপস পাবেন। আর ওই টিপসের টিপসের যে টাকাটা, ওটা শুধু আপনারই, ও টাকা আর কেউ নেবে না। এখন যদি আপনার ভালো লাগে ওখান থেকে আপনি কিচেনে যারা কাজ করে বা অন্যান্য কাজ তাদের দিতে পারেন কিছু অংশ, কিন্তু আপনারই থাকবে সব। তো বন্ধুরা এই এটাই ছিল, মানে ভিডিও বেশি বড় করবো না, অবশ্যই সবাই না টেনে দেখবেন, অবশ্যই উপকার হবে। আপনারা এই বিষয়টা মাথায় রেখে যদি এভাবে করেন তাহলে জার্মানিতে আপনি প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। শুধু জার্মানিতে না, অন্য অন্য দেশেও, ফ্রান্স এবং মানে ইউরোপ, আমেরিকা, যে কোনো দেশে হোক না কেন, সার্ভিসে আপনারা যদি মানে ভালো ভালো রেস্টুরেন্টে ভালো জায়গায় যদি আপনারা কাজ করতে পারেন তাহলে প্রচুর পরিমাণ টাকা আয় করতে পারবেন এই আপনারা এই সার্ভিসে কাজ করে। সার্ভিসে কাজ করে যারা মানে যারা একবার সার্ভিসে যারা কাজ করে তারা কখনোই অন্য কাজ আর করবে না, শুধু সার্ভিসের কাজই করবে। তো বন্ধুরা আজকে ছিল এই আপনাদেরকে জানানো যে জার্মানিতে এই পজিশনেও কিন্তু প্রচুর পরিমাণ টাকা আয় করা যায়, এটা কিন্তু একদম সত্য, একশো পার্সেন্ট সত্য, হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট সত্য, একটু মিথ্যা নিউজ না। যদি আপনারা যদি এভাবে করেন তো মনে রাখতে হবে ওই জার্মান ভাষাটা আপনাদের একটু শিখতে হবে। অনেকে আপনারা এটা শুধু চেষ্টা করলেই হয়, চেষ্টা করলে আপনি তিন মাসের ভিতরেই মানে করতে পারবেন। একটু আপনি রুটিন করে, সিস্টেম করে লিখে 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 কোন কোন শব্দগুলি মানে খুবই ইম্পর্টেন্ট লিখে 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 আপনি কিন্তু করতে পারবেন। মানুষ পারেন এমন কিছু নাই, একটু চেষ্টা করলেই হয়। তো বন্ধুরা এটাই ছিল আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।